এই রংপুর রাইডার্সকে হারানোর শক্তি কোনো টিমের নাই এবারের আসরে, এটা বোঝা গেছে, প্রমাণ হয়েছে। চিটাগং কিংস নিজেদের ঘরের মাটিতে হেরে গেল, জিততে পারলো না, পুরো গ্যালারি একদম ঠান্ডা হয়ে গেল, রংপুর রাইডার্স ঠান্ডা করে দিল। 37 রানে হেরে গেল চিটাগং কিংস বাজে ব্যাটিংয়ের কারণে। ইজি জেতার ম্যাচ ছিল, তারা ভালো ব্যাটিং করলে এই ম্যাচটা ইজি একটা জেতার ম্যাচ ছিল, এটা কোনো কথা? মানে নিজেদের ঘরের মাটিতে আস্তে করে হেরে গেল। যেভাবে ভালো বোলিং করছিল মনে হচ্ছিল যে জিতে যাবে আজকের ম্যাচটা, রংপুর হেরে যাবে, কিন্তু না, রংপুর তো রেকর্ড করছে। রংপুর এবার রেকর্ড করলো টানা 8 ম্যাচ না 9 ম্যাচ জিতে গিয়ে। তো রংপুর ফাইনাল ম্যাচ খেলবে এটা এখন বোঝাই যাচ্ছে, মানে কোনো টিমের হারানোর শক্তি নেই এই রংপুরকে। মানে চিটাগং কিংস যেভাবে আজকে বোলিং করছে মনে হচ্ছিল রংপুর হেরে যাবে, তো সেটা 165 রানের টার্গেট হওয়ার পর কেউ আশা করে না, আশা ছেড়ে দিছে। এর আগে আশা করছিল, মানে এই কুশদিল শাহ মানে পুরো চিটাগংয়ের ফ্যানদের গ্যালারি একদম ঠান্ডা করে দিয়েছে। মানে 28 বলে 59 রান একটা ইনিংস খেলে, কি অবিশ্বাস্য ব্যাটিং তার, মানে সে একাই দলকে বাঁচাইছে এবং কি ম্যাচটা জিতে গেছে তার কারণে। প্লেয়ার অফ the match হয়তো সেই হবে। কি দুর্দান্ত ব্যাটিং, মানে একটা ব্যাটসম্যান টিকতে পারে না আজকে। চিটাগং কিংসের বোলাররা অবিশ্বাস্য দুর্দান্ত ছিল। তো সেখানে এই খুশদিল শাহ একাই ব্যাটিং করে 59 রান ইনিংস খেলে 165 রানের টার্গেট হয়ে গেছে। তো সেখানে চিটাগং কিংস ব্যাটিংয়ে নেমে কি বেহাল দশা, মানে এই ওসমান খান একটা দিনে খেলা পারে না। তো আজকে গ্রাহাম ক্লার্ক সে শেখ মেহেদী কি দুর্দান্ত একটা বোলিং ক্যাচটা ধরে বাধাই দিছে, মানে না হলে গ্রাহাম ক্লার্ক সে একাই ম্যাচটা জিতে দিতে পারত, কিন্তু সে আজকে পারে না। আগের ম্যাচে হয়তো সেঞ্চুরি করছিল। তারপরে শামীম পাটোয়ারি একটা পার্টনারশিপ ছিল এবং সে চেষ্টা করছিল শেষ পর্যন্ত পার্টনারশিপ ম্যাচ দলকে ম্যাচটা জিতাতে। শামীম পাটোয়ারি অনেক চেষ্টা করছে, কিন্তু তার সাথে যে পার্টনারশিপ খেলবে এমন কোনো প্লেয়ারের নাই চিটাগং কিংসের। মোহাম্মদ মানে একটা প্লেয়ার খেলা পারে না, সবাই অসল মাল। কীভাবে যে 4টা ম্যাচ দিচ্ছে তারাই জানে একমাত্র। গ্রাহাম ক্লার্ক সে আর হচ্ছে শামীম পাটোয়ারি, তারপর ইমন, এই তিনজনে আছে, বাকিগুলা সব অসল মাল, অসল, কেউ খেলা পারে না। তো সেখানে আজকে ফারুক হাসান ইমন শর্ট কয়টা দিয়ে ঠান্ডা মেজাজে খেলতে পারে নাই, মানে বাউন্সার একটা বল আস্তে করে খেলতে গিয়ে টুস করে আউট হয়ে গেছে, এটা কোনো কথা? মানে ঠান্ডা মেজাজে যদি খেলতে পারতো ইমন, যদি শামীম পাটোয়ারির সাথে বা মানে গ্রাহাম ক্লার্কের সাথে একটা পার্টনারশিপ খেলতে পারতো, তাহলে ম্যাচটা জিতে কোনো ব্যাপারই ছিল না। ওদিকে আজকে তাদের বোলার জাভেদ, আকিব জাভেদ, তার বলে তো মানে খেলতে পারতেছে না। আকিব জাভেদের মতো এরকম প্লেয়ারকে কিনে মানে রংপুর রাইডার্স জিতছে এক প্রকার, মানে এই আকিব জাভেদ, তারপরে খুশদিল শাহ, এরাই মানে এই রংপুর রাইডার্সকে জেতাচ্ছে, প্রতিদিন এরাই জিতাচ্ছে, কারণ এরাই দুর্দান্ত ব্যাটিং করতেছে, না হলে বাংলাদেশি প্লেয়ার করতেছে না। তো সেখানে বাংলাদেশি প্লেয়ার শুধু সাইফ হাসান আছে আর কি, সেও ভালো খেলতেছে, আজকে খেলতে পারে নাই। তো কথা হচ্ছে রংপুর রাইডার্স এবারের আসরে মানে এক প্রকার একটা রেকর্ড করলো, বিশ্ব রেকর্ড করলো টানা জিতে, এখন পর্যন্ত একটা ম্যাচ হারানো, মনে হচ্ছে টানা ফাইনাল ম্যাচ যাবে, কিন্তু প্লে অফে হয়তো হারতে পারে, কিন্তু এই রংপুর রাইডার্স ফাইনাল ম্যাচ খেলবে। চিটাগং কিংসের এখনো প্লে অফ খেলার সুযোগ আছে, আজকে হারলে এমন হয় না যে চলে যাবে, কিন্তু সুযোগ তাদের এখনো আছে। চিটাগং কিংসের আজকে ব্যাড লাক।